হ্যালো ফুটবল ফ্যান্স, যুক্তরাষ্ট্র তো বটেই, খেলাধুলার ইতিহাসে সর্বকালের সেরাদের একজন হিসেবে বিবেচনা করা হয় বাস্কেটবল তারকা লেব্রন জেমসকে। যুক্তরাষ্ট্রে বাস্কেটবলের জনপ্রিয়তা কয়েক ধাপ উঁচুতে উঠেছে তার হাত ধরেই। তবে গত জুলাইয়ে লিওনেল Messi যুক্তরাষ্ট্রে আগমনের পর কিছুটা হলেও প্রেক্ষাপট বদলে গেছে। Messi আসার পর বাস্কেটবলের মতো না হলেও ফুটবলও এখন দেশটিতে জনপ্রিয় হয়ে উঠেছে। এমনকি ইন্টার মায়ামির হয়ে আর্জেন্টাইন মহাতারকার অভিষেক ম্যাচেও গ্যালারিতে উপস্থিত ছিলেন জেমস। ম্যাচের পর বিশ্বকাপজয়ী Messi র সঙ্গে সাক্ষাৎকার করতে দেখা যায় বাস্কেটবলের এই মহাতারকাকে। এবার ইএসপিএনকে দেওয়া সাক্ষাৎকারেও যুক্তরাষ্ট্রের খেলার জগতে Messi র প্রভাব নিয়ে কথা বলেছেন জেমস। তার মতে Messi যুক্তরাষ্ট্রের খেলার জগতে গেম চেঞ্জিং প্রভাব নিয়ে এসেছেন। Messi কে ফুটবলের সর্বকালের সেরা বলেও মন্তব্য করেছেন জেমস। যুক্তরাষ্ট্রে Messi র উপস্থিতি কেমন প্রভাব নিয়ে এসেছে তা ব্যাখ্যা করে জেমস বলেন, ফুটবলের গোট Messi র উপস্থিতি MLS কে সম্মানিত করেছে। সে আমাদের জন্য পুরোপুরিভাবে একজন গেম চেঞ্জার। তার আগমন শুধু লিগকে উঁচুতে তোলেনি, বরং আমাদের দেশের নতুন প্রজন্মের ফুটবল ভক্তদের অনুপ্রাণিত করেছে। Messi র প্রতি মুগ্ধতা প্রকাশ করতে গিয়ে জেমস আরও বলেছেন, Messi যা অর্জন করেছে তা অবিশ্বাস্য। কাজের প্রতি নিষ্ঠা এবং প্রতিভার সমন্বয় লেগেছে। তার প্রতি আমার শুধুই শ্রদ্ধা ও মুগ্ধতা আছে। আমি তাকে শুভকামনা জানাতে চাই।
ইন্টার মায়ামির সঙ্গে প্রাক মৌসুম সফরের প্রস্তুতি ম্যাচ খেলতে আপাতত জাপানে আছেন Messi. ম্যাচটিতে অবশ্য জিততে পারেনি Messi র মায়ামি। ভিসেল কোবেরের বিপক্ষের ম্যাচটিতে লিওনেল Messi পুরো 40 মিনিট মাঠে থাকলেও inter Miami ম্যাচটিতে জিততে পারেনি। পেনাল্টি শুটআউটে তারা পরাজিত হয়েছে 4-3 গোলে। এই নিয়ে প্রাক মৌসুমে খেলা 6টি প্রীতি ম্যাচের মধ্যে 4টিতেই পরাজিত হলো inter Miami. সবার প্রথমে inter Miami যুক্তরাষ্ট্রের ক্লাব এফসি ডালাসের কাছে পরাজিত হওয়ার পর রিয়া সিজন কাপে দুটি ম্যাচেই পরাজিত হয়। এছাড়াও সর্বশেষ ম্যাচে inter Miami পরাজিত হয়েছে জাপানি ক্লাব ভিসেল কোবেরের বিপক্ষে। এছাড়াও কালকের ম্যাচটিতে মায়ামির মিডফিল্ডের মূল ভরসা সার্জিও বুস্কেস ইনজুরিতে পড়েছেন এবং কতদিনের জন্য তিনি মাঠের বাইরে চলে গেছেন সেটাও এখনও নিশ্চিত নয়, যার কারণে বলাই যায় যে প্রাক মৌসুমটা মায়ামির জন্য মোটেও ভালো যায়নি। জাপান সফর শেষে MLS এর নতুন মৌসুম শুরু হওয়ার আগে 16ই ফেব্রুয়ারি Messi র শৈশবের ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজের বিপক্ষে খেলবে মায়ামি। এরপর 22শে ফেব্রুয়ারি রিয়াল সল্টলেকের বিপক্ষে MLS-এ নিজেদের প্রথম ম্যাচ খেলবেন Messi রা।